ওই এটা আমি সবাই মিমে দে।
আমার একটা মাই বল দাও।
কারো কারো সবাই হেলা হেলো।
রে আমার কই মা?
আমার মাই
আমার কই? আমার একটা মাই বল দাও। আমার একটা মাই বল দাও।
আমার একটা
মাই বল দাও। আমার একটা দাও।
আমার আমার দাও।
আমার দাও।
সবাই একটা হয়ে গেল।
আয় ছাড়ো। আমার একটা দেও।
আমার একটা দেও।
কি সুন্দর।
আমার।
দাঁড়াও।
কয়জন তোমরা?
তাহলে হচ্ছে আমরা আটজন একসাথে খেলতেছি না, জায়গা কম তো। চারজন এই পাশে দাঁড়াও এসে, আর চারজন ওই পাশে থাকো। কে কার কি নাম মতো মনে থাকে? চারজন আসো।
আমার মামা।
শোনো, ছোটরা আগে খেলা, পরে বড়রা। আর তুমি যাও হাতের সাথে।
কুত্তারা
দাঁড়াইতেই পারো না, আবার খেলতে পারি। একসাথে পা গুলো সুন্দর, তোমার জুতা রাখো না, যাইতে পারবো না, তোমার জুতা ছিঁড়ে।
আমরা দুইজন না।
যে কি দূরে যাও, তোমরা তো দাঁড়াইতে পারতেছো না।
কি?
তারে ভয় পাইতেছে।
আমার দাগ হয়ে গেছে, কার কাছে এটা ভাই?
দাঁড়াইছো?
কার কাছে?
তোমার বলতে আমার হাতে সবার হাতে নিছো?
কার কাছে? মানে তোমার কাছে এটা আমার।
আচ্ছা।
ও মা,
মার্বেল খেলা হচ্ছে। তোমার নাম হচ্ছে রাইয়া, রাইসা।
আমি।
ও মিম, আর তুমি?
মাওয়া।
মাওয়া। আর তুমি?
এমি।
এমি। আর তুমি?
সামিয়া।
সামিয়া। তুমি সামনে যাও, তুমি চালাক বেশি, পিছনে ধরো। পা গুলো সঠিক জায়গায় রাখো। না
আমি এইবার করি।
আমি যখন 1 2 3 বলবো, 3 বলার সাথে সাথে ঠিক আছে তোমরা যাবা।
রাখো
পাটা একটু সরো,
মুখে রাখো, মুখে রাখতে হবে না।
যে যে যেভাবে পারো রাখো, মানে যেভাবে তোমরা কমফোর্ট ফিল করে ভাবে রাখো।
শোনো, মার্বেলটাকে নিয়ে ওই দোলনা পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? আর যদি মার্বেল পড়ে যায় তাহলে বাদ পড়ে যাবে। ওকে?
ওকে। এখন যদি আমি তো এখনো বলি না।
রেডি স্টেডি যখন বলবে তখন আসবে।
হ্যাঁ, ওকে।
তোমরা প্রস্তুত?
দূরে
মুখে নাও, মুখে নাও। তোমরা রেডি? 1 2 3। আয়, তুমি হাত ধরছো কেন? আসলে ধৈর্য হচ্ছে আসল জায়গায় নিয়ে পৌঁছায়। এই যে এমি ফার্স্ট হয়ে গেল। ইয়েস, একেবারে সঠিক জায়গায় চলে আসছে।
এখন আরেক দল।
এখন আরেক দল দাঁড়াবে, তাড়াতাড়ি।
কারাম পড়ে গেছে দামি বলা রাখছে।
না না, হারানো যাবে না, হারানো যাবে না। ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আয়, তোমার তো হয়ে গেছে, তুমি আবার আসছো কেন? ও ফেলড হয়েছে। আচ্ছা, ইচ্ছা থাকলে সাইডে দাঁড়াও, থাকো। আমি যখন রেডি, হ্যাঁ ওকে, 1 2 3 যখন বলবো তখন।
আমারটা হচ্ছে না, আমি আস্তে আস্তে।
তুমি আগে দাঁড়াইছো করে। সরো সরো, একটু সরো, সুন্দর করে সারিবদ্ধভাবে দাঁড়াও। পাতলা ছিল, বেশ ভালো ছিল। ওকে
নাম কি তোমার? নাম? ওকে, তুমি
মারিয়া নাদিয়া
খেলার ইনস্ট্রাকশনটা বুঝছো কিভাবে যাবা? ওকে, ধরো।
তোমরা কিন্তু নরমালি যাইও, ফাঁকা ফাঁকা ফাঁকা।
আর একটু ফাঁক করে দাঁড়াও, ফাঁক করে দাঁড়াও।
যে ও ঠিক আছে, দাঁড়াও।
আস্তে আস্তে যাই বুঝছো।
ওকে,
রেডি 1 2 3। আস্তে আস্তে, হ্যাঁ ফাঁকা ফাঁকা। আল্লাহ রে, পড়ে গেছে। ওকে ওকে, যে পড়ে গেছে পড়ে গেছে। তো বুঝতে পারলাম না দুজন কে ফার্স্ট হয়েছে।
তাহলে ওদের দুজনকে আবার দেওয়া হবে।
হ্যাঁ একই ভাবে গেছে ওরা।
যাও।
আচ্ছা তোমরা সরো, তোমরা যারা এ হয়ে গেছে ওরা সাইডে দাঁড়া দে আমাকে। ওদের মানে সমান ভাবে গেছে, এখন বুঝতে পারতেছি না, এই জন্য আবার ওদেরকে দেওয়া হলো। আয় তুই আবার কেন আসতেছিস? মার দিব। রেডি? রেডি? হ্যাঁ রেডি, 1 2 3। আস্তে আস্তে যাও, আস্তে। হ্যাঁ ওকে ওকে, ফার্স্ট। তোমার নাম কি জানি? মারিয়া ফার্স্ট হয়েছে। তাহলে মারিয়া ফার্স্ট আর কেন ছিল দুই দলের মধ্যে?
আর দুই দলের মধ্যে এর আগে কে ফার্স্ট হয়েছে? তোমরা কে ছিল?
এই যে ও না, তুমি না, এই যে এই যে এই যে এমি এমি এমি।
কে মার্বেলটা নিয়ে যেতে? ও, এখন ওদের দুজনের হবে, তাহলে কে ফার্স্ট এটা বোঝা যাবে।
হ্যাঁ তোমরা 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 সাইডে দাঁড়াও, তোমরা বলছিলে না আসার জন্য দরকার নাই। এখন এমি আর এমি ওদের মধ্যে হবে কে বেশি পারে। কেয়ারফুলি যাও তোমরা। ওকে হ্যাঁ
তোমরা দুজন দুই দল থেকে ফার্স্ট হয়েছিল, তাই না? এখন এই জন্য তোমাদেরকে আবার দেওয়া হচ্ছে যে এখন যে ফার্স্ট হবা সেই নির্বাচিত হবা।
তুমি একটু সাইডে দাও। রেডি 1 2 3। চেষ্টা করো, চেষ্টা করো, আস্তে যাও, তারপরও চেষ্টা করো।
এটা পড়ে যাবে। কি?
আস্তে যাও, তাও চেষ্টা করো।
ইয়েস, নাদিয়া ফার্স্ট হয়ে গেল। আর সেকেন্ড হচ্ছে এমি।
আর সেকেন্ড হয়েছে? ওকে,
থার্ড কে ছিল? থার্ড তো ধরানো যাচ্ছে না, এর মধ্যে মনে হয় কে জানি ছিল, একটু একটু পিছনে পিছনে রেমি ছিল।
হ্যাঁ, রেমি রেমি।
তাহলে ওদেরকে আমরা বিজয় ঘোষণার মধ্যে ইয়া হচ্ছে ফার্স্ট কে জানি তুমি না, তোমরা তিনজন একসাথে দাঁড়াও, যারা যারা বিজয় হয়েছে ওরা দাঁড়াও।
হুম হুম।
আর কেটা জানি এমি ফার্স্ট ও সেকেন্ড ও থার্ড, ওদের জন্য হাততালি দিই সবাই। Yes. Okay.